নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার বাংলা মাইনর পেপার যাদের রয়েছে তাদের সাজেশন নিয়ে এলাম 2025-26 সেশনের জন্য বাংলা মাইনর পেপার ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা। দেখে নাও কোন প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেগুলো তোমাদের কাছে আলোচনা করছি। আরেকটা ব্যাপার বন্ধুরা, তোমাদের ইউনিভার্সিটিতে যে প্রবলেম হয়, হঠাৎ করেই সিলেবাস চেঞ্জ করে দেয়, দেখা গেল যে 2-3 মাসের পরে সিলেবাস চেঞ্জ করে দিচ্ছে। তো বন্ধুরা এই প্রবলেমটা দেখা দিচ্ছে। যাই হোক, আমি আগে থেকে যে সিলেবাসটা সর্বশেষ সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী সাজেশন দিচ্ছি, এবং যারা সাপ্লি পেয়েছো তাদের তো এটা হবেই, এই সিলেবাসে পরীক্ষা হবেই। আর নতুন সিলেবাসেও এখনও পর্যন্ত যে সিলেবাসটা দিচ্ছে সেই সিলেবাস অনুযায়ী সাজেশন দিচ্ছি, এগুলো পড়তে থাকো। আর নতুন সিলেবাসে যদি কোনো কিছু চেঞ্জ হয় অবশ্যই সেই সাজেশন আবার আপলোড করা হবে। তবে যে সিলেবাস সর্বশেষ হয়েছে সেটাই সাজেশন দেওয়া হচ্ছে, এবং দেখে নাও এগুলো থেকে আসার চান্স প্রবল রয়েছে। তো মডিউল 1 থেকে মান 10-এর জন্য প্রশ্ন পড়বে। ভাষা কাকে বলে, ভাষার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো এবং মানব সমাজে ভাষার গুরুত্ব ব্যাখ্যা করো। ভাষা বিষয়ের উদ্ভব বিষয়ক বিভিন্ন তত্ত্বগুলি বিস্তারিতভাবে আলোচনা করো। ভাষার আধিপত্য বলতে কী বোঝো, একটি ভাষা কিভাবে আধিপত্য বিস্তার করে এবং এর সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রভাবগুলি বিশ্লেষণ করো। ভাষার সংকট, ভাষার বিলুপ্তি বা ভাষার সংকট কি, ভাষার বিলুপ্তি বা বিপন্ন হওয়ার কারণগুলি ব্যাখ্যা করো এবং ভাষা সংরক্ষণে গৃহীত পদক্ষেপগুলির কার্যকারিতা আলোচনা করো। এখানে চারটে প্রশ্ন দিয়েছি, চারটেও গুরুত্বপূর্ণ হলো। প্রথম প্রশ্নটা গুরুত্বপূর্ণ বেশি, 3 এবং 4, এই তিনটে প্রশ্ন পড়তেই হবে মান 10-এর। মান 5-এর জন্য পড়বে ভাষার সংজ্ঞা দাও, ভাষার যে কোনো 5টি বৈশিষ্ট্য লেখো। দেখো এখানে প্রশ্নটা দেওয়া রয়েছে, ভাষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটা পড়লেই এটা হয়ে যাবে। এখানে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে 5টা, তাই এখানে দিয়ে দিলাম, এটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। ভাষার উদ্ভব বিষয়ক ডিং ডিং বা পুহ পুহ তত্ত্বের মূল কথা সংক্ষেপে লেখো। এটি কিন্তু একটি গভীর প্রশ্ন রয়েছে, কিন্তু এই বিষয়ে না পড়ার দরকার নেই, পরীক্ষায় আসার চান্স খুব কম রয়েছে, তাই এটা বাদ দিয়ে দিতে পারো। ভাষার আধিপত্যের কারণ হিসেবে প্রযুক্তি ও অর্থনৈতিক প্রভাব আলোচনা করো। বিপন্ন ভাষা কাকে বলে, ভাষা বিপন্ন হওয়ার যে কোনো 3টি কারণ উল্লেখ করো, 3টি কারণ বা 5টি কারণ উল্লেখ করো, এটি গুরুত্বপূর্ণ রয়েছে। নেক্সট হচ্ছে ভাষা ও চিন্তার পারস্পরিক সম্পর্ক সংক্ষেপে ব্যাখ্যা করো, গুরুত্বপূর্ণ। ভাষার বিবর্তন বলতে কী বোঝো সংক্ষেপে আলোচনা করো। ভাষা কেন একটি সামাজিক প্রতিষ্ঠান ব্যাখ্যা করো। উপভাষা কাকে বলে উদাহরণসহ আলোচনা করো। এটি হয়তো আসবে না, এটি আমি বাদ দিলাম। যাই হোক, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট লেখা ছিল, যাই হোক এটা ভুল লেখা হয়েছে, এটা আসবে না। ভাষার সংরক্ষণ কেন গুরুত্বপূর্ণ, এটি দুটি কারণ উল্লেখ করো, দুটি তিনটি কারণ উল্লেখ করো, এটা পড়ে রাখবে, গুরুত্বপূর্ণ রয়েছে। ভাষা পরিবার কি একটি উদাহরণ দিয়ে বোঝাও।
মডেল 2 থেকে পড়বে মান 10-এর জন্য, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মডেল। একটা জিনিস তোমাদের বলে রাখি যে মডেল 1-এ আমি গুরুত্বপূর্ণ প্রশ্ন ঠিকই বলছি, যে এই যে মডেল রয়েছে তার আন্ডারে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের বললাম। তবু একটা জিনিস তোমাদের বলে রাখি, এই মডিউলটা টোটালটাই খুব একটা গুরুত্বপূর্ণ নয়, ঠিক আছে? তাই সামান্য পড়ে রাখবে, যেগুলো গুরুত্বপূর্ণ বললাম সেগুলোই পড়ে রাখা দরকার। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ মডেল এই যে চলে এলো বাংলা ভাষা ও লিপি। প্রাচীন ভাষার আর্য ভাষার কালসীমা উল্লেখ করে এই পর্বের ভাষার প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। আদি মধ্যযুগের বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে, এগুলো লক্ষ্য রাখবে। উপভাষা কাকে বলে? বাংলা উপভাষার আঞ্চলিক বৈচিত্র্যের নাম লেখো। যে কোনো একটি উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। মিশ্র ভাষার সংজ্ঞা দাও। মিশ্র ভাষা কীভাবে গড়ে ওঠে এবং প্রধান কয়েকটি মিশ্র ভাষার পরিচয় দাও। মান্য ভাষা এবং উপভাষার পার্থক্য লেখো। ভাষার সঙ্গে উপভাষার সম্পর্ক কী? বরেন্দ্রী উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। ঝাড়খণ্ডী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বাংলা শব্দভাণ্ডারে বিদেশি ভাষার বিভিন্ন শব্দের বিবরণ দাও। আদি মধ্যযুগে বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এখানে যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট লেখা আছে এগুলোর ওপর কিন্তু জোর দেবে। মান 5-এর জন্য পড়বে আদিতে ও ওকার লোপ কোন ভাষায় লক্ষিত হয়, এর সঙ্গে হইছে শব্দটি কোন উপভাষায় ব্যবহৃত হয় তা আলোচনা করো। লিপির সাধারণ ধারণা দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলা লিপি কোন লিপি থেকে উদ্ভূত হয়েছে, বাংলা লিপির উদ্ভব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তবে একটা জিনিস বলে রাখি বন্ধুরা, এই দুটো প্রশ্ন মান 10-এও আসতে পারে। ধ্বনিতত্ত্ব থেকে পড়বে, ধ্বনিতত্ত্বের আলোচনা স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির মধ্যে সম্পর্ক নির্ণয় করো। বাংলা স্বরধ্বনি শ্রেণীবিভাগ ও ব্যঞ্জনধ্বনি শ্রেণীবিভাগ উল্লেখ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আসার চান্স 99%। উচ্চ পশ্চাৎ স্বরধ্বনি কোনটি, উচ্চারণ স্থান অনুযায়ী স্বরধ্বনি শ্রেণীবিভাগ করো। সম্মুখ স্বরধ্বনি সম্পর্কে টিকা লেখো। মৌলিক ও যৌগিক স্বরধ্বনি কাকে বলে উদাহরণসহ বুঝিয়ে দাও। উচ্চারণের স্থান অনুযায়ী বাংলা স্বরধ্বনির বর্গীকরণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উচ্চারণ অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ করো। ব্যঞ্জনধ্বনির অন্তর্গত অন্তঃস্থধ্বনি ও দন্তধ্বনি সম্বন্ধে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে দেখো আমি স্বরধ্বনির শ্রেণীবিভাগ দিয়েছি, বারবার এই কোশ্চেনটা দিচ্ছি, তার কারণ হচ্ছে স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনি থেকে একটা কোশ্চেন আসেই প্রতি বছর। ধ্বনি পরিবর্তনের মূল সূত্রগুলি উদাহরণসহ লেখো। ধ্বনি বিপর্যয় কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলা ব্যাকরণে ঘোষীভবন ও অঘোষীভবনের প্রক্রিয়া উদাহরণসহ বুঝিয়ে দাও। বাংলা ব্যাকরণে ধ্বনি পরিবর্তনের যে কোনো দুটি কারণ আলোচনা করো। ধ্বনি পরিবর্তনের মূল সূত্রগুলি উদাহরণসহ লেখো। বাস্ক, আইস, গামছা, স্কুল, গল্প প্রভৃতি এই পাঁচটি শব্দের ধ্বনি পরিবর্তনে কোন কোন নিয়ম অনুসৃত হয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে, এরকম টাইপের কোশ্চেন আসে। মান 5, ধ্বনি কাকে বলে, স্বনিম কাকে বলে উদাহরণসহ লেখো, গুরুত্বপূর্ণ।
বাধ্বনি কি? বিভাজ্য ধ্বনির দুটি প্রধান শ্রেণীর নাম উল্লেখ করো। ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ স্থানগুলির নাম লেখো। বাংলা ভাষায় স্বর স্বর্ণিম কতগুলি? একটি রেখাচিত্রের সাহায্যে বাংলা ভাষায় স্বরধ্বনির উচ্চারণ স্থান নির্দেশ করো। মহাপ্রাণ ধ্বনি কি? একটি ঘৃষ্ট ব্যঞ্জনের উদাহরণ দাও। ঘোষবৎ ধ্বনির দৃষ্টান্ত দাও। ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? মান্য বাংলা ভাষায় কয়টি ব্যঞ্জন ধ্বনি ব্যবহৃত হয়? পার্শ্বিক ধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। একটি তালব্য ধ্বনির উল্লেখ করো। এগুলো কিন্তু সব বেশিরভাগ উদাহরণ থেকেই আসতে পারে। মান 5। অল্পপ্রাণ ও মহাপ্রাণ ধ্বনির পরিচয় দাও। উচ্চারণের স্থান অনুযায়ী কোন বর্গকে মূর্ধন্য ধ্বনি বলা হয়? একটি তাড়িত ধ্বনির উদাহরণ দাও। গুরুত্বপূর্ণ রয়েছে। উচ্চারণের প্রকৃতি অনুসারে স্বরবর্ণ ও ব্যঞ্জনের বর্ণের প্রধান পার্থক্যগুলি আলোচনা করো। Very very important. সংকোচন কাকে বলে? তো কুমড়ো, কুমড়া, কুমড়ো কোন জাতীয় ধ্বনি পরিবর্তন? গামছা ধ্বনি পরিবর্তনে কোন নিয়মের ফল? নাসিকি ভবন ও শতনাসিকি ভবন কি? স্বরাগম, নাসিকি ভবন, স্বরসঙ্গতি। টিকা লেখো। এখান থেকে দেখো আলোচনা করতে দিতে পারে, অনেকগুলো দিয়ে দিতে পারে, তার মধ্যে হয়তো দুটো লিখতে দিতে পারে। মান 5 হলে আড়াই আড়াই। দেশি দিশি কি জাতীয় ধ্বনি পরিবর্তনের উদাহরণ? অল্পপ্রাণ ধ্বনি কিভাবে মহাপ্রাণ হয়? মডিউল 4 বাংলা বানান বিধি শেষ মডিউল। বাংলা বানান সংস্কারের ইতিহাস আলোচনা করো। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা বিশেষভাবে উল্লেখ করো। Very very important. Bangla বানান সংস্কারের প্রাতিষ্ঠানিক উদ্যোগের ইতিহাস লেখো। এই প্রসঙ্গে 1930 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কার কমিটির সুপারিশগুলি আলোচনা করো। Very very important. নত্যবিধান ও সত্যবিধান কাকে বলে? উদাহরণসহ নিয়মগুলি আলোচনা করো। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবছর একটা কোশ্চেন আসার চান্স প্রবল রয়েছে। বাংলা শব্দভাণ্ডারে বিদেশি ভাষার বিভিন্ন শব্দের বিবরণ দাও। হরতাল শব্দটি শব্দভাণ্ডারে কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? গুরুত্বপূর্ণ রয়েছে। উদাহরণসহ তদ্ভব এবং অর্ধতৎসম শব্দের সংক্ষিপ্ত পরিচয় দাও। উল্লেখিত শব্দগুলি শ্রেণী ও মূল শব্দ উল্লেখ করো। রান্না, লাট, দাম, খিদে, সূর্য। এই যে এখানে উদাহরণগুলি দিয়েছি সেগুলো কিন্তু একটু অন্য উদাহরণও আসতে পারে পরীক্ষায়, তবে এরকম টাইপের কোশ্চেন আসে। তো মান 5-এর জন্য পড়বে কার্তুজ কোন ভাষা থেকে আগত, ঝাঁটা কি জাতীয় শব্দ, তদ্ভব শব্দ সম্পর্কে টিকা লেখো। ব্যুৎপত্তি নির্ণয় করো, যে কোনো 4টি বা 2টি এরকম দিতে পারে। কামার, গিন্নি, গামলা, ঘরেল, চিরা, উনুন, আড়াই, মেয়ে। একটি বিদেশি তদ্ভব শব্দের উদাহরণ দাও। ইদারা শব্দের মূল উৎস শব্দটি লেখো। আগন্তুক বা কৃতঋণ শব্দের বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করো। এই হলো তোমাদের সাজেশন, ভালো করে পড়ো। ফাইনাল সাজেশন আমি অবশ্যই দেবো, সেখানে অনেক প্রশ্ন কমে যাবে। ফাইনাল সাজেশনের সময় অনেক কোশ্চেন কমে যাবে। এই প্রশ্নগুলো এখন থেকে অধ্যয়ন করলে অবশ্যই পরবর্তীকালে তোমাদের কোনো অসুবিধা হবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।